ওম সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি কি কথাকে নিয়ে তুমি এত হায়রান হয়ে আছো। মন দিয়ে শোনো, আমি তোমাকে কিছু বলতে এসেছি, এতে তোমার মনের হায়রান দূর হয়ে যাবে। আমার বাচ্চা, তুমি নিজের জন্য যে নির্ণয় নিয়েছ তো তা সম্পূর্ণ ঠিক। তুমি তোমার জীবনে কোনো সন্দেহ রাখো না। এটা কখনো ভাববে না যে আমার নির্ণয়ের সামনে এগিয়ে গিয়ে ঠিক হবে কি না। আমি আছি তো বাচ্চা, তুমি কেন ভুলে যাও? আমি তোমার এটা সব সময় বলি যে যখন তুমি কোনো হায়রানের মধ্যে পড়বে তখন আমাকে মনে করো, আমার নাম জপ করো আর আমার নাম নিয়ে প্রত্যেক কাজ করো। আমি তোমার অন্তরাত্মার মধ্যে বাস করি আর আমি এই তোমার অন্তরাত্মা থেকে সঠিক মার্গদর্শন করাই। সেই জন্য বলি, আমার নাম নিয়ে এগিয়ে চলো। আমার বাচ্চা, তুমি যে নির্ণয় নিয়েছ তা সম্পূর্ণ ঠিক। লোক যদি কিছু বলে থাকে তো তাদের বলতে দাও। তোমার নিজের উপর বিশ্বাস আছে তো, আর তোমার সাইয়ের উপর বিশ্বাস আছে তো সব কিছু ঠিক হবে। সব সময় ভালো কিছু ভাবো তো তোমার জীবনে সব কিছু ভালো হবে। আর সব সময় মনে রাখবে যে তোমার জীবনে যা কিছু হয় তা আমার ইচ্ছাতেই হয়। যেদিন থেকে তুমি তা স্বীকার করে নেবে সেই দিন থেকেই তোমার মন থেকে সব হায়রান দূর হয়ে যাবে। তোমার মনকে কখনো কোনো দুঃখ সাঁতাবে না, কারণ যখন তোমার এই বিশ্বাস হয়ে যাবে যে সব কিছু তোমার সাঁয়ের ইচ্ছাতেই হচ্ছে। আর হ্যাঁ বাচ্চা, আমি থাকতে তোমার কোনো কিছু খারাপ হতে দেব না। ভরসা রাখো, সব কিছু ভালো হবে। জীবনে প্রত্যেক মোড়ে আমি তোমার সাথে আছি। আমি তোমাকে কখনো খারাপ রাস্তাতে যেতে দেব না, আর না তোমার পরিবারের কোনো সদস্যকে, কারণ সবার উপর আমার কৃপাদৃষ্টি আছে। সেই জন্য বিচলিত হইও না। প্রত্যেক পরিস্থিতিকে স্বীকার করে তুমি যে নির্ণয় নিয়েছ তার উপর দৃঢ় বিশ্বাস রাখো। এটা কখনো ভাববে না যে কি হবে, কিভাবে হবে। ব্যাস, নিজের উপর দৃঢ় বিশ্বাস রাখো, নিজের সাঁয়ের উপর দৃঢ় বিশ্বাস রাখো। কারণ যখন তোমার সাঁয়ের কৃপা তোমার উপর বর্ষণ হবে তো তুমি জানতেও পারবে না যে তোমার প্রত্যেক কাজ কিভাবে হয়ে যাচ্ছে, আর তা অনেক তাড়াতাড়ি হবে। ব্যাস, আমার উপর অটুট বিশ্বাস রেখে সামনে এগিয়ে চলো। তুমি যে দায়িত্ব পেয়েছ তা সৎভাবে পালন করো। তুমি কারোর সঙ্গে কখনো কিছু খারাপ করনি, তো তুমি কেন ভয় পাচ্ছ বাচ্চা? যদি ভুল করে তোমার কিছু ভুল হয়ে থাকে তার জন্য ক্ষমা চেয়ে নাও, আর দুবার এই রকম ভুল যেন না হয় বাচ্চা, ক্ষমা চাইলে কোনো মানুষ ছোট হয়ে যায় না, বরং নিজের ভুলকে বুঝতে পারা অনেক প্রয়োজন। আর কিছু লোক এইরকমই হয় যে তারা বুঝতে তো পারে যে সে ভুল করছে, কিন্তু সেই একটি ভুলকে লুকানোর জন্য হাজার হাজার ভুল করতে থাকে। তো এই রকম লোককে ঈশ্বর দণ্ড অবশ্যই দেয়। কিন্তু বাচ্চা, তুমি ভয় পাবে না, কারণ তুমি আমার বাচ্চা। সেই জন্য কখনো ভুল রাস্তাকে বেছে নিও না। সব সময় সত্যের মার্গের উপর এগিয়ে চলবে। আমি সব সময় তোমার সাথ দেব। নিজের ভবিষ্যৎ আর নিজের বাচ্চার চিন্তা করো না যে আগামী দিনে কি হবে। আমি আছি তো, সব কিছু ভালো হবে। আমি তোমাকে সব কিছু দেব যা তুমি চাও। ব্যাস, নিজের মনের বিচারের উপর নিয়ন্ত্রণ রাখো। সব কিছু সঠিক সময় আসার পর আর আমি তোমাকে দেব। আর আজ তুমি আমার যেভাবে পুজো করেছ তা আমি স্বীকার করেছি। আমি অনেক প্রসন্ন হয়ে গেছি বাচ্চা তোমার ভক্তিতে। সেই জন্য আমি তোমাকে এই বড় আশীর্বাদ দিচ্ছি যে তোমার বাড়িতে সব সময় সুখ সমৃদ্ধি থাকবে, অন্ন ধন কোনো জিনিসের অভাব হবে না। তুমি আর তোমার পরিবার সবসময় সুখে আনন্দে থাকবে, এই আশীর্বাদ আমি তোমাকে দিলাম। সেই জন্য বাচ্চা, তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহ ত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।